গণমাধ্যম কর্মী ভাইয়েরা যারা আছেন আমার নবীনগরে, বিগত দিনে দেখেছি জনপ্রতিনিধির যদি কোনো সমালোচনা করা হয় তো সেই গণমাধ্যম কর্মী সাংবাদিক ভাইদের গলা চিপে ধরা হয়েছে। আমি সেটা স্পষ্ট করে বলতে চাই, আমার গণমাধ্যম কর্মী ভাইয়েরা কেন, শুধুমাত্র গণমাধ্যম কর্মী ভাইয়েরা না, একজন নাগরিক, সাধারণ একজন নাগরিক, একজন রিক্সাওয়ালা ভাইও যদি আমাকে রাস্তায় দাঁড় করিয়ে কিছু জিজ্ঞাসা করতে চায়, আমি মনে করি জবাব দিয়ে আমাকে যেতে হবে, জবাবদিহিতার আওতায় আমাকে পড়তে হবে। আমি চিন্তা করেছি, যদি আমার চোখের সামনে আমার নাকের ডগায় আমার সমালোচনা করে, আমি তার সমালোচনাকে ধারণ করব, আমি রিয়ালাইজ করব, সেখানে আমি জানতে চাইবো, বুঝতে চাইবো আমার ত্রুটি কোথায় আছে, বিচ্যুতি কোথায় আছে। আমি চেষ্টা করব যৌক্তিক জবাব দেওয়ার। যদি যৌক্তিক জবাব দিতে না পারি, তো আমি যদি কিন্তু অথবা ছাড়া নবীনগরের মানুষের কাছে সরি বলতে চাই যে হ্যাঁ, আমার ভুল হয়েছে, দুঃখিত, আমাকে ক্ষমা করে দেন। আমার বিশ্বাস, যেই নবীনগরের মানুষ আমাকে ভোট প্রদান করে জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করবেন, আমি যদি কোনো ভুলও করি, ভুল স্বীকার করলে তারা ক্ষমাও করে দেবেন ইনশাআল্লাহ। এবং মাদ্রাসা মসজিদ ভিত্তিক আমার ব্যাপক পরিকল্পনা আছে যে মাদ্রাসা শিক্ষাকে এবং মাদ্রাসা মসজিদের ইমাম আলেম ওলামাদেরকে কিভাবে সমাজে স্টাবলিশ করা যায়, কিভাবে প্রতিষ্ঠিত করতে চাই। আরেকটি বিষয় আমি খুব বেশি ভেবেছি, আমার নবীনগরে কোনো কর্মসংস্থান নেই। এত মানুষ যারা কর্মসংস্থানের কারণে ঢাকা যেতে হয়, হ্যাঁ, কর্মের কারণে চট্টগ্রাম যেতে হয়, সিলেটে থাকতে হয়। আমি একটি বাণিজ্যিক জোন করতে চাই, যেখানে মিল ফ্যাক্টরি থাকবে, যেখানে বাণিজ্যিক একটি অবস্থান তৈরি হবে, যেখানে গণমানুষের চাকরির ব্যবস্থা হবে। অতএব আমি এরকম একটি কর্মসংস্থান তৈরি করতে চাই। সব মিলিয়ে আমার মূল চেতনা হলো নবীনগরে কি করা দরকার, কোনটা আগে কোনটা পরে, এই বিষয়গুলো নির্ধারণের বেলায় আমি নিজে এবং আমার দলীয় কর্মীদের, নেতা কর্মীদের এবং আমার জোটের নেতা কর্মীদের আলোচনা সাপেক্ষেই সিদ্ধান্ত নিতে চাই না, বরং সিদ্ধান্ত নিতে হলে এই নবীনগরের 8 লক্ষ মানুষকে ইনভাইট করে, দায়িত্বশীলদেরকে ইনভাইট করে নবীনগরে কলেজ মাঠে, উচ্চ বিদ্যালয় মাঠে বসে আমরা গণমানুষের পক্ষ থেকে শুনব কোন কাজটা আগে করলে ভালো হয়। যে কোনো প্রকল্প বাস্তবায়নে আমি সকল মানুষের মতামতের ভিত্তিতেই ইনশাল্লাহ প্রকল্প বাস্তবায়ন করতে চাই। সর্বশেষে আমি বলবো, প্রিয় নবীনগর, আর মাত্র একদিন। একটি নিরাপদ নবীনগর প্রতিষ্ঠার জন্যে, একটি সুন্দর নবীনগর প্রতিষ্ঠার জন্যে, একটি আধুনিক নবীনগর গড়ার জন্যে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে চলার এক শান্তির নগর নবীনগর প্রতিষ্ঠার জন্যে আমি একজন আলেম আপনাদের সামনে এসেছি। স্বাধীনতার 54 বছরে, সম্ভবত স্বাধীনতার 54 বছরে এই পর্যন্ত কোনো মাওলানা আলেম আপনাদের সামনে প্রার্থী হয়নি। আমি আপনাদের সামনে এসেছি। আমি বলবো, আমার চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করে আসছি এবং একজন মাওলানা আলেম হিসেবে আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা চাই। আগামী 12 তারিখ সারাদিন 11 দলীয় জোটের মার্কা রিকশা মার্কায় ভোট চাই। আমি বিশ্বাস করি, আশা করি আপনারা রিকশা মার্কায় ভোট প্রদান করবেন। বিশেষ করে পৌরবাসীকে বলতে চাই, প্রিয় পৌরবাসী, আমি পৌরসভার বিভিন্ন রোডে, রাস্তায় হেঁটে দেখেছি ড্রেনগুলো অপরিষ্কার, জলাবদ্ধ, যে স্ল্যাব দিয়ে ড্রেনগুলোর উপর দিয়ে যেন মানুষ চলতে পারে এবং রাস্তা যেন প্রশস্ত হয়, প্লাস আমাদের মশা নিধনেও কার্যকরী ভূমিকা আমরা পালন করতে চাই। বিশেষ করে আমরা নদীমাতৃক এলাকায় নদী খাল এগুলোকে আমরা সুন্দরভাবে ধারণ করতে চাই। নদীগুলো সরু হয়ে যাচ্ছে, বিভিন্ন কারণে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, আমরা সেই নদীগুলোকে পরিষ্কার পরিপাটি রাখতে চাই। কৃষক বাবাদের জন্যে আমার সর্বশেষে কথা হলো, আমি আমার কৃষক বাবাদের, আমি একজন কৃষকের সন্তান হিসেবে আমি বলবো, আমাদের কৃষক বাবা চাচাদের জন্যে আধুনিক সরঞ্জামাদি সহজলভ্য করতে চাই, যাতে করে কৃষি প্রধান এলাকা নবীনগরের মানুষ, কৃষক বাবারা যেন সুন্দরভাবে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতে পারেন। এই বিষয়ে আমি গুরুত্ব সহকারে পদক্ষেপ নিতে চাই। সব মিলিয়ে সময় যেহেতু কম, সকলেই বাসায় আছেন, কেউ আসছেন, বিদেশে আছেন, আমি সবার কাছে বিনয়ের সাথে বলতে চাই, আমি ভাই, আমার বন্ধুরা, ভাইয়েরা, নবীনগরবাসী যারা আছেন, আপনারা শুরুতেও শুনেছেন, এখনো বলছি, আমার কাছে বিভিন্নভাবে ফোনে, হোয়াটসঅ্যাপে কল আসে, অমুক জায়গায় 2000 ভোট আছে, 200 ভোট আছে, 500 ভোট আছে, ভোট প্রতি যদি তেল দেওয়া যেত, সাবান দেওয়া যেত, টাকা দেওয়া যেত, তাহলে অনেক ভোট কেনা যেত। আমি বলেছি, না, টাকায় বিক্রি হয় গরু ছাগল, আমি মানুষ কিনতে যাব না। আমি বিশ্বাস করি এই নবীনগরের মানুষ এইবার ছিটানো ভাতও খাবে না, বট পাতাও খাবে না। যদি কোনো কারণে বট পাতা, ছিটানো ভাত ছিটিয়ে দেওয়া হয়, আমি বিশ্বাস করি দলমত নির্বিশেষে নিরাপদ নবীনগর প্রতিষ্ঠার লক্ষ্যে সকলেই রিকশা প্রতীকে ভোট দিয়ে আমাকে গণমানুষের সেবক হওয়ার সুযোগ দান করবেন। সেবা করতে আসছি, সুযোগ চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সব সময় ভালো থাকুন। আমি নবীনগরের পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।